আলামিন, ও আলামিন, আয়ো ভাই, ওখানে যাও।
কি হলো?
কইছিলাম না গতবার 2024-এ কিন্তু কলা গাছ আনছিলাম, কইছিলাম না চেষ্টাই শক্তি আর সবুরে মেয়া ফলে।
হ্যাঁ। হুম।
এখন দেখো এই যে,
আমি কথাটা কইলি, আপনি যেই কথা কইতাছেন 100 বছর আপনি সফলতা পাইতেন না।
হ্যাঁ আরে কি কস না কস, আমি 24-এ কলা গাছ লাগাইছি, 24-এই থোড়াইছে, দেখছ?
হ্যাঁ, পাইতেন না। হুম। কলা গাছে
হ্যাঁ 24-এ, ওই যে চোখ খুললা দেখ, চোখ খুললা দেখ, ওই থোড়াই দেখছ?
কই
আবার 24-এই কলা ফাঁকবো, 24-এই কলা ফাঁকবো, এই কলা আমি খামো।
কি এটা সম্ভব হলো কিভাবে?
তাইলে সম্ভব হইতো না কিনলে? তোর কি মনে হয়েছে গাছ? তুই তো কইছিলি গাছ মরে যাবো গা, কিন্তু গাছ তো মরে নাই।
হ্যাঁ,
তাইলে কি চেষ্টা করছি বলে আজকে এই যে ফল খাইতে পারবো না, কোনো কিছু দেই নাই কে।
কি আপনি কি কোনো মেডিসিন দিয়েছিলেন? এটা সম্ভব হলো কিভাবে এটা?
এটা মনে কর যে কলার গাছ, ঠিক আছে, এটা নিচে ঠিক মতন কি পাইছে, শক্তি পাইছে, উর্বর জায়গা, উর্বর জায়গার কারণে।
হ্যাঁ। হুম হুম।
আরে মানুষ বলতে হইব চেষ্টা করো, চেষ্টা করলেই সফলতা আসবে।
না, আমার বিশ্বাস হইতেছে না।
ধুর বেটা, বিশ্বাস না হওয়ার কি হইলো?
আপনি আপনি কিছু একটা করছেন, আপনি কিছু একটা করছেন।
দেখা বাস্তবতা, এন বাস্তবতা, কিচ্ছু করি নাই।
তাহলে আমি তো আপনার বের ধরছি, এই গাছে জীবনে জীবনে কলা ধরবে না।
কলা ধরতো না কি লেগা?
কলা ধরলে কিভাবে?
তোর মনে হইতাছে গাছ মারা গেছে, ঠিক না?
হ্যাঁ, এই যে ফসা ফসা লাগতেছে।
আসলে গাছ মরে নাই, তাজা।
হ্যাঁ,
আরে আল্লাহ আল্লাহ যারা দেয় টুয়া ফাইরা দেয়, আর যারা না দেয় মনে কর যতই চেষ্টা করি কোনো কাম হইতো না।
মাথাটা নষ্ট।
এই জন্য এখন এখন চেষ্টা করিলে উপায় হয়, চেষ্টা করবা তো হবে।
আমি আমি দশটা গাছ লাগাইলাম। ভাই, আপনি কোন বালিশে ঘুমান?
শোনো,
আমার বালিশটা দিবেন ভাই, প্লিজ। হ্যাঁ, বালিশটা দিবেন?
বালিশ, আমি বালিশে ঘুমাই না, বালিশের নিচে ঘুমাই, বালিশের নিচে মাথা দেই।
হ্যাঁ। আরে মিয়া, আমার কথা শোনেন, আমি 15টা গাছ লাগাইছি, কলা গাছ, কলা গাছে তোর
হ্যাঁ, তো নসিব খারাপ, আরো চেষ্টা করতে হইব, আরো চেষ্টা করতে হইব।
এত খারাপ কি লিগা? এর লিগে কইছে আপনার বালিশটা দিবেন, এই বালিশটার মধ্যে আমি ঘুমাবো।
চেষ্টাই সফলতার মূল চাবিকাঠি। তুই চেষ্টাই করস না, লাগাইয়া ধুয়া দিছ, আল্লাহ আজি মোল্লার মা হইলে হোক না হইলে না হোক, কি এর ফানি ডালস?
আমি তো পানি ঢালি, প্রত্যেকদিন পানি ঢালি। হ্যাঁ, কলের পানি দিই, কলের পানি।
জায়গা দিকে লাগাইতে হইব সব সময়, সব জায়গা সবকিছু লাগায় না, এটা উর্বর জায়গা দিকে লাগাইতে হইব।
হুম।
দেখছ তুই যে থোড়াইছে, আবার এই 24-এ কলা খাবো ইনশাআল্লাহ।
কি সুন্দর তোরাইছো। আমার পরে লাগায় তোরাই বললো শালা, এটা কি, এটা নতুন লাগাইছিলি না?
হ্যাঁ, এইটা হইলো কলা গাছের বাচ্চা, এইটা তো ফল হইব কিছুদিন পরে।
ভাই প্লিজ আমার একটা বাচ্চা দিয়েন ভাই, প্লিজ প্লিজ একটা বাচ্চা দিয়েন ভাই, প্লিজ, একটা বাচ্চা, একটা বাচ্চা।
না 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 না, এই বাচ্চা দেওয়া যাবে না, খুব মূল্যবান জিনিস।
আমি আমি ভাই বহুত বহুত শখ আমার গাছের কলা খাবো।
এটা জানো চীন থেকে আনছি, চীন থেকে।
তিন ও ওই যে ইন্ডিয়া লাগাতে, ইন্ডিয়া লাগে টিকিট টিকিট লাগাতে।
হ্যাঁ চীন, চীন, চায়না, চায়না। ওই যে কইছিলাম না মেড ইন, made in, made in, না না কইছিলাম না মেড ইন চায়না বেশি দিন যায় না, এটা লোক চায়নার প্রোডাক্ট।
হ্যাঁ, তো এই তো বেশি দিন যাইতো না,
যাইবো, কলা খাওয়া শেষ, গাছ শেষ।
গাছ। <laughs>